নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। কি করবেন Adhir Chowdhury, প্রদেশ কংগ্রেসের সভাপতি, আগামী দিনে কোন পথ বেছে নেবেন? কারণ উনি পশ্চিমবঙ্গ নিয়ে, কংগ্রেসের দুর্দশা নিয়ে যে কথাই বলুক বা যে চিঠি লিখুক, কেন্দ্রীয় কংগ্রেসের সঙ্গে বা Congress High Command এর সঙ্গে সেই সুর মিলছে না। আজ নীতি আয়োগের বৈঠকের দিন দুটো চিঠি প্রকাশ্যে এসেছে বা দুটো বক্তব্য প্রকাশ্যে এসেছে। চলুন আমরা আগে দুটো বক্তব্য ভালো করে বলি, তারপর বিশ্লেষণ করি Adhir Chowdhury কি করবেন, কারণ কংগ্রেসে ওনার দিন কি ফুরিয়ে আসছে। আজকে পশ্চিমবঙ্গ ভোট পরবর্তী পরিস্থিতি নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখেছেন প্রদেশ Congress সভাপতি Adhir Chowdhury. শনিবার রাষ্ট্রপতিকে এই চিঠি পাঠানোর কথা জানিয়েছেন সভাপতি নিজেই। কি আছে সেই চিঠিতে সেটাকে অধীর বলছেন, বাংলায় অরাজকতার মধ্যে থাকতে হচ্ছে। অধীর চৌধুরীর কথা অনুযায়ী যে বাংলায় অরাজক পরিস্থিতি, পঞ্চায়েত ও পুরসভায় ভোট হয়েছিল, সেখানে সাধারণ মানুষকে ভোট দেওয়ার সুযোগ পায়নি, এমনকি বিরোধী দলের প্রার্থীদের মনোনয়ন দাখিল করতে পর্যন্ত দেওয়া হয়নি। ভোটের দিন চলেছে শুধু লুট আর লুট। এভাবেই একের পর এক নির্বাচনে জিতে চলেছে শাসক দল। এটাই এখন ভোটের রীতি হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও বলেছেন, লোকসভা ভোটে হয়তো কেন্দ্রীয় বাহিনী থাকায় কিছু এলাকায় মানুষ ভোট দিতে পেরেছেন, কিন্তু সব জায়গায় শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে ভোট হয়েছে এমনটা জোর দিয়ে বলা যাবে না। ভোটে এতগুলি আসন জিতেছে, তা সত্ত্বেও সন্ত্রাস চলছে। জোর করে বিরোধী দলের জনপ্রতিনিধিদের শাসক দলে যোগদান করানো হচ্ছে। পুলিশ দিয়ে, হুমকি দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে, ভয় দেখিয়ে দলবদল করানো হচ্ছে। চিঠিতে জলপাইগুড়িতে যে Congress কর্মী খুন হয়েছেন তারও উল্লেখ করা হয়েছে। অধীরের কথায়, মমতা দিল্লিতে এলে সাধু হয়ে যান আর বাংলায় ফিরে স্বমহিমায় বিরোধী দলের ওপর হামলা চালান। ঘটনাচক্রে অধীর যেদিন রাইসিনা হিলসে চিঠি পাঠিয়েছেন, সেদিনই দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে চলে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে থেকে উনি বৈঠক ছেড়ে মাঝপথে বেরিয়ে গেলেন। মাঝপথে বেরিয়ে গিয়ে উনি যেটা বললেন যে মাইক্রোফোন অফ করে দেওয়া হয়েছে। তো এবার অধীর কি বলল মাইক্রোফোন অফ করে দেওয়া নিয়ে, সেটাও আপনারা শুনুন। সেটা নিয়ে Adhir Chowdhury বললেন, রাহুলের উত্থান সহ্য করতে পারছেন না মমতা, সেই জন্য জাতীয় স্তরে ভেসে থাকতে চাইছেন, আদতে নাটক করছেন। তার খসড়া দিল্লি যাওয়ার আগেই তৈরি হয়েছিল। রাহুলের উত্থানে জ্বলে পুড়ে মরছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এই যে নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে এলেন, সেটা হচ্ছে নাটক, এটা একটা স্ক্রিপ্টেড নাটক। যে ভাষায় বিজেপি বলছে সে একই ভাষায় কিন্তু কথা বললেন Adhir Chowdhury. আর কি বিজেপি যে সুরে বলছেন নাটক হচ্ছে, যে সুরে সিপিএম বলছে নাটক হচ্ছে, সেই সুরে কিন্তু Adhir Chowdhury ও বলছেন নাটক। আবার দেখুন, Adhir Chowdhury কংগ্রেসের ওয়ার্কিং কমিটির মেম্বার আছেন এখনো। এবার অথচ দিল্লির যারা Congress নেতা তারা কিন্তু নীতি আয়োগের বৈঠক নিয়ে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই দাঁড়িয়েছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বেরিয়ে গেছেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার উপরেই আস্থা রেখেছেন। সেখানে জয়রাম রমেশ কি বলছেন, General Secretary, since it was established 10 years ago, Niti Aayog has been an attached office of the PMO, has functioned as a drum beater for the non-biological PM. তারপরে যেটা বলছেন, it is anything but professional and independent. Congress General Secretary Jairam Ramesh যেমন পিএমকে উনি দোষারোপ করছেন, তেমনি উনি বলছেন it muzzles all divergent viewpoints which are the very essence of an open democracy. Its meeting are a farce. Its treatment of the West Bengal CM today, although typical of the Niti Aayog, is unacceptable. অর্থাৎ মমতার সঙ্গে যেটা হয়েছে সেটা আনঅ্যাকসেপ্টেবল। শুধু জয়রাম নয়, Congress এমপি রাজীব শুক্লা বলেছেন যে NITI Aayog should pay attention, whatever happened with Mamata Banerjee is not right. Congress spokesperson Sachin Rawat তিনি আবার এক ধাপ এগিয়ে গেছেন, এক ধাপ এগিয়ে বলেছেন রাহুল গান্ধী পার্লামেন্ট স্পিচের সঙ্গে উনি মিলিয়ে দিয়েছেন, যেভাবে রাহুলের ভয়েস পার্লামেন্ট অফ করে দেওয়া হচ্ছিল, একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছুতে কথাও মাইক অফ করে দেওয়া হচ্ছে। উনি যেটা বলছেন, the Modi government decision to switch off mics will not work now. অর্থাৎ রাহুলের মাইক বন্ধ আর মমতার মাইক বন্ধ, একই সুরে উনারা বেঁধে দিয়েছেন। এবার আমি যে প্রথমটা যেটা শুরু করলাম, কি করবেন অধীর? Adhir Chowdhury যেটা বুঝতে পারছেন যে Congress প্রায় উঠে যাওয়ারই জোগাড় হচ্ছে, এখানে কিছুই নেই, বাদ বাকি যে কিছুটা অংশ বেঁচে আছে এইভাবে চললে সেই অংশটাও কিন্তু পত্রপাঠ পশ্চিমবঙ্গ থেকে গুটিয়ে যাবে, কেউ কংগ্রেসের পতাকা বওয়ার মতো থাকবে না। কারণ এই যদি কংগ্রেসের অবস্থা হয়, Congress কর্মীরা জলপাইগুড়িতে মারা যাচ্ছেন, আর কংগ্রেসের সাধারণ সম্পাদক যে উনিও Congress ওয়ার্কিং কমিটির মেম্বার জয়রাম রমেশ, তিনি সাপোর্ট দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, কংগ্রেসের অন্য এমপিরা সাপোর্ট দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। জলপাইগুড়িতে Congress কর্মীরা তৃণমূলের হাতে মারা গেল, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া বা মল্লিকার্জুন খার্গে একটা কথাও বলছেন না। তাহলে প্রদেশ Congress সভাপতি হিসাবে কি করবেন অধীর? দেখুন, Adhir Chowdhury নিজেই বলেছেন তিনি অস্থায়ী প্রেসিডেন্ট, ফলে হয়তো নতুন প্রেসিডেন্ট হবে, Congress নেতারা দিল্লি যাচ্ছে, ফলে যেই প্রেসিডেন্ট হোক এই অবস্থা থেকে কংগ্রেসকে টেনে তোলার সাধ্য কারণ নেই। যতক্ষণ Congress তল্পিবাহক হয়ে থাকবে তৃণমূল কংগ্রেসের জাতীয় স্তরে, ততদিন পর্যন্ত কংগ্রেসকে টেনে তোলার ক্ষমতা কারণ নেই। এবার যে প্রশ্নটা দিয়ে আমি শুরু করলাম, যে Adhir Chowdhury তার রাজনীতিকে এভাবে টেনে নিয়ে যেতে পারবেন, এ বিষয়ে আর কি কোনো রকম অন্যথা করার কোনো কারণ নেই যে বর্তমান জাতীয় রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের সঙ্গে হাতে হাত ধরেই চলবে Congress. হ্যাঁ, তাদের নিয়ে নেতৃত্বের হ্রাস কার দিকে থাকতে পারে, এদিকে দিয়ে টানাপোড়েন থাকতে পারে, কার কথা ইন্ডিয়া জোটে চলবে তার সে নিয়ে টানাপোড়েন থাকতে পারে, কিন্তু বর্তমানে নরেন্দ্র মোদীর বিরোধিতায় Congress এবং তৃণমূল Congress হাত ধরাধরি করেই চলবে, যেটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে আসার পর ইন্ডিয়ার সব নেতাদের কিন্তু এক সুর। মমতা বন্দ্যোপাধ্যায় যখন গিয়েছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একা ছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন নীতি আয়োগের বৈঠক থেকে বেরোলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পাশে পেলেন নীতি আয়োগের অন্যান্য আর কি ইন্ডিয়া জোটের অন্যান্য শরিকদের, Congress থেকে ডিএমকে, ডিএমকে থেকে আপ, আপ থেকে জেএমএম, সবাইকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পাশেই পেলেন। যেভাবে উনি বেরিয়ে এসেছেন ওনার কথাতেই সবাই হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছেন, যদিও অন্য কোনো দলের মুখ্যমন্ত্রীরা ছিলেন না, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই যে তারা আস্থা রেখেছেন। অধীরও যেমন ছিলেন না, জয়রাম রমেশও ছিলেন না। সেখানে সীতারামন টুইট করেছেন অর্থমন্ত্রী, তিনি বলেছেন জয়রাম তো ছিলেনই না, জয়রাম জানলেন কি করে যে কি হয়েছিল ভেতরে, এবং সেখানে তিনি বারবার করে সেটা লিখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সেটা সত্যি কথা বলছেন না, ফলে সেটা তিনি টুইটও করেছেন জয়রাম রমেশের টুইটটার সঙ্গে। তো ওটা তো ধরুন অন্য প্রসঙ্গ, সেটা আর কি বিজেপি তার স্ট্যান্ড জানিয়েছে, কিন্তু Adhir Chowdhury এই অবস্থায় নিজের রাজনীতিকে টেনে নিয়ে যেতে পারবেন? কারণ অধীর যা বলছেন সেটা হাইকমান্ড বলছে না, ফলে Congress কর্মীদের মধ্যে, পশ্চিমবঙ্গের Congress কর্মীদের মধ্যে Adhir Chowdhury র প্রাসঙ্গিকতা কি থাকবে? কারণ যে নেতার কথাই শুনছেন না, তার হয়ে কে রাস্তায় নামবে, কেনই বা নামবে? আবার Adhir Chowdhury যে রাজনীতি করেন, যে সেটা আর কি তৃণমূল Congress বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী, ফলে তার যেটুকুনি এখনো পর্যন্ত পায়ের তলার মাটি আছে, সেটা যদি তৃণমূল কংগ্রেসের সঙ্গে উনি হাতে হাত মেলান, তাহলে ওনার সেই রাজনীতিটাও চলে যাবে। ফলে এই দু জায়গায় ব্যালেন্স করা Adhir Chowdhury র পক্ষে আমি জানি না কতদিন সম্ভব, কিভাবে সম্ভব, এবং উনি কতদিন সেটা টেনে নিয়ে যেতে পারবেন। এখনো পর্যন্ত Adhir Chowdhury হেরে যাওয়ার পর কোনো পদ আর কি তাকে দেয়া হচ্ছে বা কিছু এখনো পর্যন্ত কিন্তু শোনা যায়নি। উনি বেশিরভাগ সময় এখন কাটান হচ্ছে বহরমপুরে এবং প্রতিনিয়ত এখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে উনি মুখ খোলেন না, খুলে সত্যিই ওনার উপায় নেই। একদিকে জলপাইগুড়িতে Congress কর্মী মারা যাচ্ছেন বা মেরে ফেলা হচ্ছে, আর প্রদেশ Congress সভাপতি সেটা চুপ করে বসে থাকবেন, সেটা তো হতে পারে না। জয়রাম রমেশের কিছু এসে যায় না, উনি নন বায়োলজিক্যাল পিএমকে নিয়ে অনেক সকাল থেকে রাত টুইট করতে পারেন, সকাল থেকে রাত মাইকের সামনে গরম গরম কথা বলতে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিটা করতে হয় Adhir Chowdhury কেই। মৃত Congress কর্মীদের বাড়ির সামনে গিয়ে দাঁড়াতে হয় Adhir Chowdhury কেই। ফলে কি করবেন অধীর? কতদিন এইভাবে উনি রাজনীতি টেনে নিয়ে যেতে পারবেন? চলুন আমরা লক্ষ্য রাখি উনি কতদিন পারেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।